তোমারে পেয়ে গেলে সালার বিরাট সমস্যা হয়ে যাইতো সব কথা তোমারে বলা লাগত লেখার মতন কিছুই পাইতাম না দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই কিন্তু সারখার করা দুপুর পাইতাম না বিকালে নিয়ম করে তোমার লগে হাঁটা লাগত বিকালের বিষাদ পাইতাম না সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো রাত আমারে আর পাইত কই তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগত তোমার দিক তাকাইলে তোমার চোখে যাইতাম হইতো না তোমার ভালোবাসা ডুবা পেয়ে গেলে হয়তো সায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগত তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না তখন ছোটখাটো কষ্ট সালা ঝালায় আমার কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইট রে লাইট মনে চুমু পেয়ে গেলে হয়তো খাবার দাবার সব তিতা ভুগতাম তোমারে পেয়ে গেলে আর কোন কিছুর পরোয়া করতাম না তখন জগৎ সংসার সারখার হইয়া যাইতে পারত তাই তোমারে পেয়ে গেলে আসলেই হুম আসলেই সালার বিরাট সমস্যা হয়ে যায়